প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুল গাফফার। দেখেন এই যে সাপের সোলম বা খোলর যে যেটা বলে, এটা বিশাল একটি জঙ্গল। এই জঙ্গলে সাপ ধরার জন্য আমাকে কিছু ভাই নিয়ে আসছে। ভাই, এখানে কি সাপ দেখা যায়? ভাই, সাপ দেখা যায়?
হ্যাঁ ভাই, দেখা গেছে। জি জি।
আপনার মাঝে মাঝেই দেখেন না? সমস্যা হয় তো আপনাদের? কি কি সমস্যা হয়?
হ্যাঁ, মানে আতঙ্কে পড়ে যায় আর কি সাপ।
আতঙ্কে পড়ে যান কি ভাই?
হ্যাঁ।
তাহলে ধরলে কি উপকার হবে?
হ্যাঁ ভাই, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি। তো দেখেন এই যে এখানে একটা গর্ত দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে একটি গর্ত, এই গর্তটা দেখে মনে হচ্ছে সাপ চলাচল করছে। তো এটাকে আমি এখন চেক করে দেখব। দেখার পরে যদি কনফার্ম হয় গর্তটা খুঁড়ে এটাকে বের করব। সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এই ভাইয়েরা শাবল নিয়ে আসছে অলরেডি, আরেক ভাই কোদাল নিয়ে আসতেছে। দেখেন দর্শক ভিড় হয়েছে এখানে। এখন আমরা এটাকে চেষ্টা করব কি হয়, সঙ্গে থাকেন। এখন আমি এই যে গর্তটা চেষ্টা করে দেখব, গর্তে সাপ থাকলে আপনারা দেখতে পারবেন।
তুই মুখটা দিকে
সবাই সঙ্গে থাকুন, দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ।
আবার লালটা টিপ দেন ভাই।
কোথায় কই গেছে খাওয়ানোর জন্য? হ্যাঁ,
ওই ওই বাসার মুড়াতেই আছে।
একই এক দুনিয়ার।